ঢালিউডের আকাশে দ্যুতি ছড়িয়েছেন অনেক নায়িকাই। কেউ কেউ পেয়েছেন স্থানীয় আসন, আবার কেউ কেউ হঠাৎ করেই হারিয়ে গিয়েছেন।
আজও আছি আমি কালো রব যে।
মাত্র 14 বছর বয়সে রূপালী পর্দায় যাত্রা শুরু করেছিলেন শামীমা আলী লিমা। পর্দায় তিনি লিমা নামেই বেশ পরিচিতি লাভ করেন। প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের সঙ্গে প্রেম যুদ্ধ সিনেমায় অভিনয় করে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। ক্যারিয়ারে মাত্র 25টি সিনেমা করলেও একসময় নিজেকে গুটিয়ে নিয়েছেন চলচ্চিত্র থেকে। বর্তমানে তিনি মোহাম্মদপুরের স্বামী সন্তান নিয়ে বসবাস করছেন।
আমি হৃদয়ের আয়না।
1997 সালে মুক্তি পেয়েছিল হৃদয়ের আয়না সিনেমাটি। এই হৃদয়ের আয়না সিনেমাতে চিত্রনায়ক রিয়াজের বিপরীতে প্রথমবারের মতো অভিনয় করেন নবাগত নায়িকা আয়না। ছবিটি ব্যবসা সফল হলেও আয়নাকে আর কখনোই সিনেমার পর্দায় দেখা যায়নি। বর্তমানে এই নায়িকা স্থায়ীভাবে আমেরিকায় বসবাস করছেন বলে জানা গিয়েছে।
তোমারই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি।
চিত্রনায়িকা মৌসুমীর বোন ইরিন জামান 1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী জগতে অভিষেক হয় তার। ইরিন বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করার পর নিজেকে সিনেমা জগৎ থেকে গুটিয়ে নেন। স্বামী সন্তান নিয়ে বাস করছেন যুক্তরাষ্ট্রে।
আমার প্রাণের চেয়ে প্রিয়।
আরেক অভিনেত্রী রাভিনা 1997 সালে মোহাম্মদ হান্নান পরিচালিত প্রাণের চেয়ে প্রিয় সিনেমায় অভিনয় করেন তিনি। এরপর আরও দুটি সিনেমা করার পর তিনিও ঢালিউড থেকে হারিয়ে যান। বর্তমানে কোথায় আছেন তা অজানা। এরকম আরও অনেক নায়িকা ঢালিউডে এসেছিলেন, আবার হারিয়েও গিয়েছেন। তবে দু একটি সিনেমা করেও দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন তারা।